এই দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, আমি ওনার নাম বলে বলছি, ওনার যা অকথ্য ভাষা, তার ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখেছেন।
জামিনে মুক্ত অজয় রায়, দিনহাটা আবারও মিছিলের উচ্ছ্বাস বিজেপির। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জয়ের আনন্দে অনুমতি ছাড়া মিছিল করার অভিযোগে গ্রেপ্তার হওয়া বিজেপি নেতা অজয় রায় অবশেষে জামিনে মুক্তি পেলেন। শুক্রবার সন্ধ্যায় জেল থেকে বেরোতে ফুল মালায় সজ্জিত করে আবেগঘন পরিবেশে তাকে বরণ করে নেন দলীয় কর্মী সমর্থকেরা। দলীয় সূত্রে জানা যায়, বিহার ভোটে এনডিএ এর জয় ঘোষিত হতেই দিনহাটায় উল্লাসে ফেটে পড়ে বিজেপি শিবির। আনন্দ মিছিল ঘিরেই তৈরি হয় প্রশাসনিক বিতর্ক। অভিযোগ, অনুমতি ছাড়াই মিছিলের নেতৃত্বে ছিলেন অজয় রায়। এরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। সেদিনের সেই উচ্ছ্বাস যেন ফের ফিরে এলো অজয়ের মুক্তির দিনে। জেল গেট থেকে শুরু হয় মিছিল। ঢাক ঢোল না থাকলেও সমর্থকদের উজ্জীবিত স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। অজয়ের আইনজীবীরা রাধাবল্লভ বর্মন জানান, কেস পুট আপ করা হয়েছিল। আদালত 2000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছেন। মুক্তির পর অজয় রায়ের কথায় দৃঢ়তা, এই লড়াই মানুষের অধিকারের লড়াই, ভয় দেখিয়ে থামানো যাবে না। দিনহাটার রাজনৈতিক আবহে তাই ফের উত্তেজনার স্ফুলিঙ্গ। অজয়ের গ্রেপ্তারি ও মুক্তি ঘিরে আরও তর্ক বিতর্কের আগমনী বার্তা রেখে গেল শুক্রবারের এই ঘটনা। আসুন শুনে নেই বিজেপি নেতাদের বক্তব্য।
আজকে জামিন পেয়ে সেই মিছিল করেই বাড়ি ফিরলেন, কেমন লাগছে?
এটা তো দেখাচ্ছিল। আপনারা দেখেছেন যে গত 14 তারিখ আমাকে অন্যায়ভাবে, শুধুমাত্র অপরাধ কি, সেদিন আমাদের দল বিজেপি, এনডিএ সরকার সেদিন বিহারে ক্ষমতায় এসছে, ভোটে জিতেছিল। সেই বিজয়ের উপলক্ষে আমাদের কিছু কর্মীরা সেখানে একটু আনন্দ উল্লাস করেছিল। সেখানে আমরা দেখলাম অতর্কিতভাবে পুলিশ এসে আমাদের সেই যেখানে যারা আমাদের কর্মীরা ছিল তাদের উপরে যেমন চড়া হলো, পাশাপাশি আমাকে বিনা কারণে বিনা অপরাধে অন্যায়ভাবে পুলিশ আমাকে আটক করেছিল। এবং সেখানে আমার পরিবারে আমার বৃদ্ধা মা রয়েছে, তার 70 বছর উপরে বয়স ওনার, আমার ছোট মেয়ে রয়েছিল, মেয়ে আঘাত পেয়েছে, আমার মা বুকে আঘাত পেয়েছে, 3 দিন হসপিটালে ভর্তি ছিল। কিন্তু আমরা কি দেখলাম, এই দলদাস পুলিশ আমার নামে মিথ্যে মামলা তারা রুজু করেছিল। কিন্তু আজকে আমার যিনি অ্যাডভোকেট তিনি প্রুভ করেছেন যে আমার কোনো অন্যায় সেখানে ছিল না। সম্পূর্ণ ডকুমেন্টস তিনি ওখানে প্রডিউস করেছেন এবং আদালত বুঝতে পেরেছেন যে আমি নির্দোষ, তাই আজকে আমাকে জামিন দেওয়া হয়েছে। এবং সেই সাথে আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আজকে আমার এই অন্যায়ের পাশে যারা আমার সাথে অন্যায় করেছিল পুলিশ প্রশাসন এবং দল যেভাবে আমার পাশে ছিল, দিনহাটার মানুষ যেভাবে আমার পাশে ছিল, জেলা থেকে রাজ্য নেতৃত্ব, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্য সভাপতি শমীকদা, সকলেই আমার পরিবারের পাশে ছিল। আমি সেই জন্য ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমার যারা বিজেপি পরিবার, যারা আজকেও আমার জন্য এসছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই লড়াই যেভাবে চলছে, আগামী দিনেও চলবে, বৃহত্তর লড়াই চলবে। আর আগামী দিনে এই অন্যায়ের প্রতিবাদ মানুষ 26-এর নির্বাচনে এর উত্তর দিয়ে দেবে।
মানে এনডিএ সরকার গঠন হয়েছে, বিহারের সামান্য একটা ঘটনা আপনারা দেখাতে পারবেন যে বিজেপি শাসিত এনডিএ সরকারের ওখানে একটা কর্মী বিরোধীদের বাড়িতে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে বা কোনো কর্মীর ওপর অত্যাচার হয়েছে? হয়নি। কারণ ওটা এনডিএ সরকার, বিজেপির সরকার। অথচ সেই বিহারের জয় উল্লাস করতে গিয়ে আমাদের অজয় দাকে বাড়ির সামন থেকে এই দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, আমি ওনার নাম বলে বলছি, ওনার যা অকথ্য ভাষা, তার ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখেছেন। অকথ্য ভাষায় গালিগালাজ করে অজয় রায়কে এখান থেকে তুলে নিয়ে গেছে। অজয় রায়ের অন্যায় কি ছিল? দুইজন বাদ্যকারকে তাদের বাদ্যযন্ত্র সমেত যখন তুলেছে দিনহাটা থানার পুলিশরা, তখন অজয় রায় প্রতিবাদ করে সামনে দাঁড়িয়েছে সেই বাদ্যকারদের জন্য যে তাদের অন্যায়ভাবে কেন তুলছে। এটাই ছিল সেই দিন অজয় রায়ের অন্যায়। কিন্তু আপনারা দেখবেন দিনহাটা থানার এই আইসি জয়দীপ মোদক, এই সরকার কিন্তু চিরজীবন থাকবে না। বিজেপি শাসিত সরকার যখন আসবে, ওনাকে আমরা কড়ায় গন্ডায় সেদিন বোঝাবো মানুষের পাশে কি করে থাকতে হয়, অন্যায়ের বিরুদ্ধে কি করে কথা বলতে হয়। ওনাকে যোগ্য জবাব সেই দিন সাধারণ মানুষ দেবে।
পেল আজকে আপনার স্বামী?
হ্যাঁ, সে তো অবশ্যই মুক্তি পেল, অবশ্যই মুক্তি পাবেও। হ্যাঁ, তো হচ্ছে শেরকে কখনো কোনো খাঁচায় বন্দি করে রাখা যায় না বেশি দিন। আর বিনা কারণে যেহেতু উঠিয়ে নিয়ে গেছে, বেশি দিন তো রাখার উচিত ছিল না, আগেই বেল হওয়া উচিত ছিল। তা যাই হোক, ওদের হাতে একবার পড়লে সাধারণ মানুষ যে কিভাবে, মানে ওদের কাছে কিভাবে থাকে বছরের পর বছর, সেটা মানে আজকে আমার মানে হাজব্যান্ডকে দেখেই বুঝতে পারি আর কি, যে বিনা কারণে মানে বিনা অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াও সাধারণ মানুষকেও হেনস্থা করা যায়, প্লাস অন্য লোককেও হেনস্থা করা যায় আর কি। সেটা এইবার আমি মানে বুঝতে পারলাম যে পুলিশরা যে মানে ওদের শুধু গায়ে শুধু ওই বর্দিটা থাকলেই হলো, ওরা যা খুশি করতে পারে।